প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা আল্লাহর রহমতে সবাই ভালোই আছো। পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের প্রথম অংশ নিয়ে আজ আমি রিফাত লাবণী তোমাদের সাথেই আছি। এখন চলো তবে দ্বিতীয় অধ্যায় পরিবেশ দূষণের আলোচনার বিষয়বস্তুগুলো দেখে নিই। এই অধ্যায়টি আমি তিনটে অংশে আলোচনা করব। প্রথম অংশ আমাদের পরিবেশ দূষণ, দ্বিতীয় অংশ বিভিন্ন ধরনের পরিবেশ দূষণ এবং তৃতীয় অংশ পরিবেশ সংরক্ষণ। আজ আমি প্রথম অংশ আমাদের পরিবেশ দূষণ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা পাঠ্য বইয়ের 9 নম্বর পেজে দ্বিতীয় অধ্যায় পরিবেশ দূষণের এই অংশটুকু দেখতে পাবে। আমি পড়া শুরু করছি। পরিবেশ দূষণ। বেঁচে থাকার জন্য আমরা পরিবেশকে নানাভাবে ব্যবহার করি, ফলে পরিবেশে বিভিন্ন পরিবর্তন ঘটে। এই পরিবর্তন যখন জীবের জন্য ক্ষতিকর হয় তখন তাকে আমরা পরিবেশ দূষণ বলি। বিভিন্ন ক্ষতিকর ও বিষাক্ত পদার্থ পরিবেশে মিশলে পরিবেশ দূষিত হয়। অর্থাৎ এখানে আমরা জানতে পেরেছি যে যখন পরিবেশে বিভিন্ন পরিবর্তন জীবের জন্য ক্ষতিকর হয় তখনই তাকে আমরা পরিবেশ দূষণ বলি। শিক্ষার্থীরা, চলো পরিবেশ দূষণের ছকটি দেখে নিই। এখানে বলা আছে যে আমাদের চারপাশে পরিবেশ দূষণ, এটা একটি কাজ। একটি প্রশ্ন দেখতে পাচ্ছি যে কি কি কারণে পরিবেশ দূষিত হয়। এই প্রশ্নটি নিয়ে আমরা কিছুক্ষণ পর আলোচনা করব। এখানে ফর্মটি দেখতে পাচ্ছি, পর্যবেক্ষণ ফর্ম, পর্যবেক্ষণের স্থান এবং পর্যবেক্ষণের তারিখ। চলো প্রাপ্ত দূষণগুলোর ছবি আঁকি। দুইয়ে বলা আছে শ্রেণীকক্ষের বাইরে আশেপাশে বিভিন্ন ধরনের দূষণ খুঁজে বের করি। 3, পর্যবেক্ষণ ফর্মে দূষণগুলোর ছবি আঁকি। 4, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। শিক্ষার্থীরা, চলো তাহলে আমাদের আশেপাশে কি কি ধরনের দূষণ রয়েছে সেই ছবিগুলো দেখে নিই। এই ছবিতে কি দেখতে পাচ্ছ? এই ছবিতে দেখতে পাচ্ছ যে বিভিন্ন ধরনের কারখানা রয়েছে। এই কারখানা থেকে কালো ধোঁয়া নির্গত হচ্ছে, যা পরিবেশের জন্য ক্ষতিকর। এই কালো ধোঁয়া পরিবেশের ক্ষতিকর কেন? এটি বায়ুর সাথে মিশে বায়ু দূষণের সৃষ্টি করছে। আর এই বায়ু দূষণের ফলে বিভিন্ন ধরনের মারাত্মক সব অসুখ যেমন শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, ক্যান্সার ইত্যাদি মারাত্মক অসুখ সৃষ্টি হচ্ছে। আর এই কারণে কলকারখানা কালো ধোঁয়া মারাত্মক ক্ষতিকর। এছাড়াও কলকারখানা থেকে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ পানির সাথে মিশে তৈরি করছে পানি দূষণ। এই পানি ব্যবহারের ফলে মানুষের আরও বিভিন্ন ধরনের অসুখ বিসুখের সম্মুখীন হতে হচ্ছে। আমরা আরও কিছু ছবি দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি পানিতে বিভিন্ন বর্জ্য পদার্থ ফেলা হচ্ছে। এই বর্জ্য পদার্থের ফলে পানি দূষিত হচ্ছে এবং এই দূষণের ফলে বিভিন্ন ধরনের ডায়রিয়া, আমাশয়, পানি দূষণ সম্পর্কিত সমস্যা সৃষ্টি হচ্ছে।
এছাড়াও এখানে আমরা দেখতে পাচ্ছি যানবাহনের কালো ধোঁয়া, এগুলো পরিবেশের জন্য ক্ষতিকর। এছাড়াও ময়লা আবর্জনা যত্রতত্র ফেললে এগুলো পচে দুর্গন্ধ সৃষ্টি করে, যা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের খাবার খেয়ে, যেমন সফট ড্রিঙ্ক, এগুলো পান করে এদের কৌটা বা ক্যানগুলো যত্রতত্র ফেলে দিই, এগুলো আবর্জনা সৃষ্টি করে। এ ধরনের অসচেতনমূলক কাজ প্রতিনিয়ত পরিবেশ দূষণের জন্য দায়ী, অর্থাৎ মানুষই পরিবেশকে নানাভাবে দূষিত করছে। শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্য বইয়ের 9 নম্বর পেজে যে আলোচনাগুলো রয়েছে এখন আমরা এগুলো নিয়ে চিন্তা করি। 1, আমাদের চারপাশে কি ধরনের পরিবেশ দূষণ রয়েছে? তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো আমাদের চারপাশে বায়ু দূষণ, পানি দূষণ, শব্দ দূষণ এবং মাটি দূষণও রয়েছে। 2, দূষণের কারণ কি? এই যে দূষণ, এই দূষণগুলো কেন হচ্ছে? এই দূষণের কারণগুলো হচ্ছে পানি দূষণ, শব্দ দূষণ, মাটি দূষণ এবং বায়ু দূষণ। পানি কিভাবে দূষিত হচ্ছে? পয় নিষ্কাশন ও গৃহস্থালী বর্জ্য পানিতে মিশে কিন্তু পানি দূষিত হচ্ছে। শব্দ দূষণ কিভাবে হয়? উচ্চস্বরে গান বাজানো, লাউড স্পিকার ও মাইকের আওয়াজ বা গাড়ির হর্ন কিন্তু শব্দ দূষণের কারণ। মাটি দূষণ, মাটিতে কৃষিকাজে ব্যবহারের জন্য বিভিন্ন কীটনাশক ও সার ব্যবহার করা হয়ে থাকে। এগুলো মাটির উপযোগিতা নষ্ট করে, অর্থাৎ মাটিকে ব্যবহারের অনুপযোগী করে তোলে, অর্থাৎ এটি মাটির দূষণের অন্যতম কারণ। বায়ু দূষণ হচ্ছে বিভিন্ন ধরনের গ্যাস, যেমন সিগারেটের কালো ধোঁয়া, তারপর হচ্ছে কলকারখানার ধোঁয়া, ধূলিকণা, এগুলো এবং দুর্গন্ধ, যেমন বিভিন্ন বর্জ্য যত্রতত্র ফেলে রাখলে সেগুলো থেকে পচে যে দুর্গন্ধ হয় সেগুলো বায়ু দূষণের অন্যতম কারণ। 3, সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করি। আমরা সহপাঠীদের সাথে এই দূষণগুলোর কারণ এবং এই দূষণের প্রতিরোধের উপায়গুলো কি তা খুঁজে বের করার চেষ্টা করব। এখন আমরা যে প্রশ্নটি ছিল সে প্রশ্নটি সম্পর্কে জানব, কি কি কারণে পরিবেশ দূষিত হয়। আমরা ইতিমধ্যে এ বিষয়ে একটু জেনেছি। পরিবেশ নানাভাবে দূষিত হয়, যেমন শিল্প কারখানায় জীবাশ্ম জ্বালানি যেমন তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি ব্যবহার করলে পরিবেশ দূষিত হয়। এই তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাসের কারণেই কিন্তু বিভিন্ন ধরনের কলকারখানা কালো ধোঁয়া বায়ুকে দূষিত করছে। এটি একটি জীবাশ্ম জ্বালানি। যেখানে সেখানে ময়লা ফেলা ও যত্রতত্র মলমূত্র ত্যাগ করা, এগুলো পরিবেশ দূষণের অন্যতম কারণ। বিনা প্রয়োজনে হর্ন বাজিয়ে ও উচ্চ স্বরে গান শোনা বা লাউড স্পিকার ও মাইক বাজালে শব্দ দূষণ হয়, যা পরিবেশ দূষণের কারণ। অর্থাৎ উচ্চ স্বরে গান বাজানো, হর্ন বাজানো, লাউড স্পিকার বা মাইক বাজানো, এগুলো কিন্তু শব্দ দূষণের কারণ। অতিরিক্ত শব্দ আমাদের কানের জন্য মারাত্মক ক্ষতিকর। কৃষিকাজে সার ও বিভিন্ন ধরনের কীটনাশকের ব্যবহার, এগুলো কিন্তু মাটি দূষণের কারণ, আমরা জেনে এসেছি।
গৃহস্থালীর বর্জ্য ও পয় নিষ্কাশন অথবা কলকারখানার ক্ষতিকর বর্জ্য পানিতে ফেলার কারণে নানাভাবে পরিবেশ দূষিত হচ্ছে। অর্থাৎ আমরা এই বিষয়গুলো সম্পর্কে এখন পরিষ্কারভাবে জানতে পেরেছি। এখন আমরা পাঠ্য বইয়ের 10 নম্বর পেজে চলে যাই। এখানে বলা আছে, বর্তমানে পৃথিবীর অনেক সমস্যার মধ্যে একটি বড় সমস্যা হলো পরিবেশ দূষণ। পরিবেশ দূষণ একটি বড় সমস্যা, আর এই বড় সমস্যাটির জন্য মানুষই মূলত দায়ী। এখন আমরা এই পরিবেশ দূষণের উৎস ও কারণ সম্পর্কে জানব। পরিবেশ দূষণের অন্যতম প্রধান কারণ হলো শিল্পায়ন। শিল্প কারখানা সচল রাখতে বিভিন্ন ধরনের জীবাশ্ম জ্বালানি যেমন তেল, কয়লা ও প্রাকৃতিক গ্যাস ইত্যাদি ব্যবহার করা হয়। এই জীবাশ্ম জ্বালানির ব্যবহারই দূষণের প্রধান উৎস। জনসংখ্যা বৃদ্ধি দূষণের আরও একটি বড় কারণ। প্রয়োজনীয় খাদ্য ও প্রাকৃতিক সম্পদের জন্য মানুষ পরিবেশ ধ্বংস করছে। পরিবেশের বেশিরভাগ দূষণ মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের ফলেই হয়ে থাকে। এ থেকে আমরা জানতে পেরেছি যে পরিবেশ দূষণের উৎস এবং কারণ। পরিবেশ দূষণের উৎস কি? পরিবেশ দূষণের প্রধান উৎস হচ্ছে শিল্পায়ন। শিল্প কারখানা সচল রাখতে আমরা সাধারণত এই বিভিন্ন ধরনের জীবাশ্ম জ্বালানি ব্যবহার করি, তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, এগুলা কিন্তু দূষণের অন্যতম কারণ। এছাড়াও এখানে জনসংখ্যাকে সমস্যা হিসেবে বলা হয়েছে এবং আরও সমস্যা হচ্ছে মানুষ তার প্রয়োজনীয় খাদ্য প্রাকৃতিক সম্পদের জন্য পরিবেশ ধ্বংস করছে। মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের ফলেই বেশিরভাগ পরিবেশ দূষণ হচ্ছে। অর্থাৎ মানুষ কেন পরিবেশ ধ্বংস করছে? আমরা জানতে পেরেছি যে প্রয়োজনীয় খাদ্য প্রাকৃতিক সম্পদের জন্যই মানুষ পরিবেশ ধ্বংস করছে। শিক্ষার্থীরা, এখন এই জীবাশ্ম জ্বালানিগুলো যে আমাদের পরিবেশকে নানাভাবে দূষণ করছে, সেই দূষণগুলো সম্পর্কে জেনে আসি। এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? এখানে তোমরা দেখতে পাচ্ছ অয়েল স্টেশন, অর্থাৎ তেল কারখানা, কয়লার খনি, গ্যাসের ক্ষেত্র এবং গ্যাস স্টেশন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ওভার পপুলেশন, অর্থাৎ অতিরিক্ত জনসংখ্যা। এই সবই কিন্তু পরিবেশ দূষণের জন্য দায়ী। এই তেল থেকে আমরা সাধারণত কি পাই? এই তেল থেকে আমরা বিভিন্ন যানবাহনের পেট্রোলেই ব্যবহার করে থাকি। কয়লাও আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি, যেমন আয়রনের কাজে আগে ব্যবহার করা হতো ইত্যাদি কারণে কয়লা ব্যবহার করা হয়। এই গ্যাস আমরা ব্যবহার করি চুলায় রান্না করতে এবং অতিরিক্ত জনসংখ্যা পরিবেশের দূষণের জন্য একটি অন্যতম কারণ। এখন আমরা তোমাদের পাঠ্য বইয়ের 10 নম্বর পেজের শেষ অংশটুকু পড়ব। পরিবেশ দূষণের প্রভাব। দূষণের ফলে মানুষ, জীবজন্তু ও পরিবেশের ব্যাপক ক্ষতি হয়। দূষণের কারণে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, যেমন ক্যান্সার, শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, ত্বকের রোগ ইত্যাদি। দূষণের ফলে জীবজন্তুর আবাসস্থল নষ্ট হচ্ছে, খাদ্য শৃঙ্খল ধ্বংস হচ্ছে, ফলে অনেক জীব পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এছাড়া পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, ফলে হিমবাহ গলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাচ্ছে। এসব কিন্তু পরিবেশ দূষণের প্রভাব। এই চিত্র থেকে তোমরা দেখতে পাচ্ছ যে তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে হিমবাহ গলে যাচ্ছে, যা ওই এলাকার জীবজন্তুর জন্য হুমকি স্বরূপ। শিক্ষার্থীরা, এখানে আমরা জানতে পেরেছি যে দূষণের কারণে কিন্তু মানুষ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে।
যেমন ক্যান্সার, শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, ত্বকের রোগ ইত্যাদি। এছাড়া জীবজন্তুর আবাসস্থল নষ্ট হচ্ছে, খাদ্য শৃঙ্খল ধ্বংস হচ্ছে। খাদ্য শৃঙ্খল সম্পর্কে আমরা প্রথম অধ্যায়ের তৃতীয় অংশে বিস্তারিতভাবে আলোচনা করেছি, যারা দেখোনি তারা এই আলোচনাটি দেখে নেবে। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির ফলে হিমবাহ গলে যাচ্ছে। হিমবাহ গলে যাওয়ার ফলে বিভিন্ন জীবজন্তু হুমকির মুখে পড়ছে। অনেক জীব পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। পরিবেশ দূষণের ফলে যে দূষণের সৃষ্টি হচ্ছে তা অনেক জীবে বেঁচে থাকার জন্য অনুপযোগী হয়ে যাচ্ছে, ফলে সে জীবগুলো পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এছাড়াও আরো কারণ রয়েছে, এই বিষয়গুলো আমরা আরো পরে জানব। এখন আমরা জানব যে সিগারেটের কালো ধোঁয়া, যেটি ধূমপান নামে পরিচিত, এই কালো ধোঁয়ার ফলে কিন্তু মানুষের ক্যান্সারের মতো মারাত্মক রোগ হতে পারে। এটি হচ্ছে ক্যান্সারের চিহ্ন। এই ক্যান্সারের ফলে মানুষের ফুসফুস ক্যান্সার আক্রান্ত হয় এবং একসময় তা মৃত্যুর কারণ হতে পারে। এছাড়াও পরিবেশে বিভিন্ন দূষণের ফলে বিভিন্ন জীবাণু মানুষের শ্বাস প্রশ্বাসজনিত প্রদাহের সৃষ্টি করে এবং বিভিন্ন ধরনের জ্বর, ফ্লু ইত্যাদি মারাত্মক রোগের সৃষ্টি হয়। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে জানতে পেরেছ। শিক্ষার্থীরা, এখন আমরা এই অধ্যায় ভিত্তিক কিছু কুইজ প্রশ্ন দেখে নিই। এই কুইজ প্রশ্নগুলো তোমরা বাড়ির কাজ করবে এবং এর উত্তরটি তোমরা পরবর্তী অংশে পেয়ে যাবে। তো কুইজ প্রশ্নগুলো দেখে নাও। ১. খাদ্য শৃঙ্খল ধ্বংস হওয়ার কি ধরনের প্রভাব? ২. শিল্প কারখানা সচল রাখতে যে তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস ব্যবহার করা হয় এগুলোকে কি বলে? অবশ্যই জানো তোমরা এটা। ৩. পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে কি ধরনের সমস্যা হচ্ছে? ৪. পরিবেশ দূষণের একটি বড় কারণ কি? ৫. পয় নিষ্কাশন ও গৃহস্থালী বর্জ্য যে ধরনের দূষণ, কি ধরনের দূষণ তা তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরগুলো হোমওয়ার্ক করবে, অর্থাৎ বাড়ির কাজ করবে। এর উত্তরগুলো আমি পরবর্তী অংশে আলোচনার সাথে দিয়ে দেব। শিক্ষার্থীরা, আজকের আলোচনা তবে এখানেই শেষ। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সে আশা নিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।